গাইস, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ধারালো ব্লেড, অ্যান্ড এই ব্লেড দিয়ে আজকে আমি চমৎকার একটি গ্যাজেট বানাতে যাচ্ছি, যেটা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যেতে পারে এবং এই গ্যাজেট দিয়ে আপনাদের লাখ লাখ টাকা বেঁচে যেতে পারে। তো গাইস, আপনারা অবশ্যই এটা শোনার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন যে এটা আবার কি হতে পারে। তো গাইস, চলেন দেখে নেওয়া যাক আজকের এই সিম্পল ব্লেড দিয়ে আমরা কি বানাতে চলেছি। ও গাইস, আপনাদেরকে তো বলাই হলো না কি বানাতে যাচ্ছি। আজকে আমরা এই ব্লেড দিয়ে পৃথিবীর সবথেকে সিম্পল পানি গরম করার হিটার বানাবো। সো গাইস, এটা করার জন্য কি কি লাগবে ফার্স্টে আমরা দেখে নেই। ফার্স্টে আপনাদের প্রয়োজন হবে এরকম একটি ধারালো ব্লেড, দেন এরকম একটি বস্তু যেটা অবশ্যই অপরিবাহী হতে হবে, যেটার মাধ্যমে বিদ্যুৎ প্রবাহিত হবে না। সো আমি এর জন্য নিয়েছি এক টুকরা টাইলস। আপনারা চাইলে যে কোনো একটা অপরিবাহী নিতে পারেন যেটা এই ব্লেডের সমপরিমাণে হতে হবে, অ্যান্ড এরকম তারের টুকরো। সো গাইস, চলেন আমরা এই সব কিছু প্রস্তুত করে নিই। তো গাইস, ফাইনালি আমাদের সব কিছু প্রস্তুত করা শেষ। এখন জাস্ট আমরা ওয়াটার হিটারটি বানাবো, অ্যান্ড এটা কিভাবে বানাই আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে আমরা এই ব্লেডকে এভাবে ধরে এভাবে সমানভাবে ভাগ করে নিব, অ্যান্ড এটা অবশ্যই আপনারা সাবধানে করবেন, আপনাদের যেন হাত না কেটে যায়। দেন এইটার জন্য আমরা যে অপরিবাহী পদার্থ নিয়েছিলাম সেটাকে এই সমান করে পাটার সাথে ঘষে ঘষে যে কোনো একটা কিছুর সাথে ঘষে সমান করব। সো এটার জন্য এটা দেখেন এরকম আছে, তারপর আমি আরেকটু ঘষে নেই।
গাইস, আমার যত কাটাকাটির কাম আছে আর যত ঘষাঘষির কাম আছে সব কাম আমাকে দিয়ে করানো লাগে।
গাইস, ফাইনালি আমাদের এই টাইলসকে ঘষে সমান শেপে আনা শেষ। এখন আমরা জাস্ট এটাকে সেট আপ করবো। তো সেট আপ করার জন্য এই টাইলসের এক পাশে ব্লেড নিতে হবে এভাবে, অ্যান্ড অপোজিটে ব্লেডের আর এক টুকরাকে আমরা এভাবে নিব। এই যে ধরলাম, এভাবে নিয়ে এই যে একদিকে একটু বাড়তি করে দিলাম। দেখেন গাইস, এই সাইডে ব্লেডের এই মাথা সমান সমান, অ্যান্ড এই সাইডে এই মাথা। এখন জাস্ট এটা আমরা সুতা দিয়ে বেঁধে দিব। গাইস, এটা কিন্তু পরিবাহী কোনো কিছু দিয়ে বাঁধা যাবে না, যেন এই দুইটা ব্লেড যেন কখনো সংস্পর্শে না আসে। তো লিওন, সুতা দাও, সুতা তুমি ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো। সো সুতার এক মাথা এভাবে ধরে এই যে গাইস দেখেন আমাদের এক পাশ জাস্ট বাঁধা শেষ, অ্যান্ড এখন আমরা অপোজিট প্রান্তে আরেকটি বাঁধন দিব। সো এটার জন্য আবার আমরা সুতা নিচ্ছি, সুতা নিয়ে সুন্দর করে আবার বেঁধে দিচ্ছি। গাইস, ফাইনালি আমাদের water heater অর্ধেক বানানো শেষ। দেখেন আমরা এখানে টাইলসের দুই পাশে দুইটা ব্লেড আমরা বেঁধে দিছি, অ্যান্ড এই ব্লেডে আমরা যখন কারেন্টের সংযোগ দিব তখন এটার এক পাশে কারেন্টের পজিটিভ সংযোগ দিব অ্যান্ড অপর পাশে নেগেটিভ সংযোগ দিব। সো দেখেন আগে আমরা সংযোগটা দিয়ে রাখি। এই যে আমরা তারের মাথা নিয়েছি, এখানে লাল তারকে, এই যে লাল তারকে আমরা এক পাশে সংযোগ দিব, সংযোগটা দিয়ে ফেলি।
সো গাইস, আমরা এখন এই পৃথিবীর সবথেকে সিম্পল water heater কে চেক আপ করে দেখবো যে আসলে এটা দিয়ে আসলে আদৌ পানি গরম হয় কিনা। সো আমি ফার্স্টে আমার ছোটো ভাইকে বলবো কারেন্টের সংযোগ দিতে। এই কারেন্টের সংযোগ দাও ওখানে।
দিলাম।
গাইস ফাইনালি এখন আমাদের এই water heater এ কারেন্টের সংযোগ চলে আসছে অ্যান্ড এটাকে আমরা আসলে পানির মধ্যে ডুবানোর পরে দেখবো যে এখান থেকে কি রিয়াকশন ঘটে। সো এই আমরা ডুবাচ্ছি। গাইস দেখেন ওখান থেকে বুদবুদ ওঠা শুরু হয়ে গেছে, তার মানে পানি গরম হচ্ছে। গাইস প্রায় 1 মিনিট পরে দেখেন পানির অবস্থা কি, পানি দিয়ে ধোঁয়া বের হচ্ছে। আর আমি আরেকটা জিনিস লক্ষ্য করছি, যখন আমি এখানে হালকা করে কান লাগালাম, এখানে মানে কেমন জানি একটা শব্দ হচ্ছে, বুম, মানে বুম এরকম একটা শব্দ হচ্ছে। সো আমি একটু আপনাদেরকে শব্দটা শোনানোর ট্রাই করি, দেখেন যে আসলে শব্দটা আপনারা শুনতে পান কিনা। গাইস দেখেন আমাদের পৃথিবীর সবথেকে সিম্পল water heater কাজ করতেছে পারফেক্টভাবে অ্যান্ড এখান থেকে কি পরিমাণে পানি গরম হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্ড পানি পুরো টকবক করতেছে। সো এখন আমরা আসলে দেখবো যে এই পানির অবস্থা কি অ্যান্ড আমাদের water heater এর অবস্থা কি। তো ফার্স্টে আমরা বিদ্যুৎ সংযোগটি বিচ্ছিন্ন করব। সো এটার জন্য আমি এই মাল্টিপ্লাগের সুইচটা বন্ধ করে দিলাম অ্যান্ড এখানে দেখেন পানির বুদবুদ ওঠা বন্ধ হয়ে গেছে। সো আমরা যদি এখন এই water heater কে বের করি তাহলে দেখতে পারবেন এখানে দেখেন, এই দেখেন ব্লেডটা কালো হয়ে গেছে, because guys তারটাও কিন্তু প্রচুর গরম হয়ে গেছে। এই তারের এমনি কোনো ক্ষতি হবে না, পানি গরম থাকার কারণে তারটা গরম অ্যান্ড এই water heater ও গরম হয়ে গেছে। তো গাইস দেখতে পাচ্ছেন, আর পানিতে তো আমরা হাতই দিতে পারছি না, কারণ পানি কি পরিমাণে ফুটতেছিল এটা কিন্তু আপনারা নিজেও দেখতে পাচ্ছেন। সো এখানে হাত দেওয়াটা বোকামি ছাড়া কিছু না। আর পানিটা কালার ঘোলা হওয়ার কারণ পানি আমরা যে টাইলসটা ব্যবহার করছি সেই টাইলসটা প্রচুর পরিমাণে নোংরা ছিল। যখন টাইলসে থেকে পানি হচ্ছে গরম হচ্ছিল তখন ওই টাইলসের নোংরাটা পুরো পানিতে ছড়ায় যায়। সো এটা জাস্ট আমরা টাইল দিচ্ছিলাম, যার কারণে আমরা টাইলসটাকে অত ভালোভাবে পরিষ্কার করার প্রয়োজন মনে করিনি। সো গাইস এটা ছিল আমাদের পৃথিবীর সবথেকে সিম্পল water heater and এটা আপনাদের 10 টাকা বাঁচাই দিতে পারে অ্যান্ড এমনকি আপনাদের জীবনও বাঁচাই দিতে পারে বিপদের সময়। সো গাইস আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই অ্যান্ড এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অ্যান্ড এরকম নিত্য নতুন জিনিস আপনারা যদি শিখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন অ্যান্ড যারা Facebook পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিবেন। আর যারা এখনও আমাদের Facebook গ্রুপে জয়েন হননি, আমাদের Facebook গ্রুপের নাম Mr Shaown ফ্যান্স ক্লাব, সেই গ্রুপে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আর আপনারা কমেন্টে জানাবেন যে এই পৃথিবীর সবথেকে সিম্পল water heater এর মাধ্যমে আপনারা কি বানানো দেখতে চান, লাইক যে ধরনের জিনিস water heater দিয়ে বানানো সম্ভব, যেমন চা, কফি, দেন ডিম সেদ্ধ, এরকম যে কোনো জিনিস দেখতে চাইলে আমাদের কমেন্টে জানাবেন, নেক্সট আমরা সেটা নিয়ে কাজ করব। সো গাইস আল্লাহ হাফেজ।